নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নমকিন makhana recipe. সন্ধ্যাবেলায় গরম গরম লাল চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। makhana রেসিপিটা কিভাবে করি চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে এক প্যাকেট makhana প্যাকেট নিয়েছি। প্যাকেটটা কেটে নিয়ে আমি এখান থেকে কিছুটা পরিমাণ makhana বার করে নেব। আর makhana যেহেতু কাঁচা খেতে নেই, তাই আমি এটা সুস্বাদু করে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি এক চামচ মতো বাটার কড়াইয়ে গরম করতে দিয়ে দিলাম। বাটারটা যখন গলে যাবে তখন আমি মাখানাটা দিয়ে ক্রিস্পি করে ভাজবো। একটু গ্যাসের ফ্লেমটা লো করে সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। এটা কাঁচা অবস্থায় নরম থাকে, আর যখন লো ফ্লেমে ভাজতে ভাজতে এটা মুচমুচে হয়। তো গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। আর এটাকে টেস্টি নমকিন করার জন্য এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। এখানে সাদা লবণও দেওয়া যায়। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। আরও মশলা দেওয়া যায়, তবে আমি এটা হালকাভাবে খুব সুস্বাদু এবং হেলথিভাবে টেস্টি তৈরি করছি, তাই আমি গোলমরিচ আর সামান্য লবণ দিয়ে এটা করছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে। আপনারা এখানে শুকনো লঙ্কা গুঁড়ো আরও অনেক রকম মশলা ব্যবহার করতে পারেন। তো আমি এটা একদম স্বাস্থ্যের পক্ষে উপযোগী করে তোলার জন্য গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়েই করলাম। তো গ্যাসের ফ্লেমটা লো করে একদম হালকা ফ্লেমে ভাজছি। যখন মুচমুচে হয়ে যাবে তখন বোঝা যাবে এটা ভাজতে ভাজতেই কুড়মুড়ে একটা আওয়াজ হবে। তো আমি হাত দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি, গরম অবস্থাতেই আপনাদের তুলে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর যখন হাতে ভেঙে যাবে এরকম করে প্রেস করে দেখুন, তখন বোঝা যাবে যে মাখনাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে দারুণ, আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু খুব স্বাস্থ্যকর। আমি এটা গরম গরম লাল চায়ের সঙ্গে পরিবেশন করলাম। আজকে আমাদের সন্ধ্যার ইভিনিংসে নামকিন makhana আর লাল চা, এটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। নমস্কার।